হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই মাত্র বারো ঘন্টার মধ্যে আপনার ভাবি আপনাকে বিছানায় ডাকবে মিলন সহবাস করার জন্য এবং আপনার ভাবি আপনার সঙ্গে সেক্স করার জন্য নিজে থেকে আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য, গোপনে বিছানায় ডাকবে। এই নকশাটির দ্বারাই মাত্র বারো ঘন্টার মধ্যে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা আপনার দুঃসম্পর্কে সে আপনার ভাবি হয়, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার দেহ ভোগ করতে চান, তার সঙ্গে আপনার সব কিছু কথাবার্তা হয়, কিন্তু তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে চাইলে সে রাজি হয় না। এবং আপনার আবার অনেকেই আছেন, আপনি আপনার ভাবিকে পছন্দ করেন কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, তাকে আপনি পছন্দ করেন এবং তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, আপনি কোনোভাবেই তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন আপনার ভাবির সঙ্গে আপনি সব কিছু কথাবার্তা বলেন, খোলামেলা সব কিছু কথাবার্তা বলেন, কিন্তু তাকে যখন আপনি বলেন মিলন সহবাস করে কথা বলেন এবং তাকে যখন আপনি ধরতে চান এবং তার সঙ্গে যখন সেক্স করতে চান, কিন্তু সে আপনার কথায় রাজি হয় না এবং সে আপনাকে পাত্তা দেয় না। কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা এবং আপনি অনেকভাবে অনেকবার আপনি তাকে বলছেন, কিন্তু সে আপনার কথায় কোনোভাবেই রাজি হচ্ছে না। আর আপনার অনেক দিনের ইচ্ছা তার সঙ্গে আপনি একবার হলেও মিলন সহবাস করবেন, তার দেহ আপনি ভোগ করবেন, কিন্তু কোনোভাবেই আপনি পারতেছেন না। অনেক কবিরাজের কাছে গেছেন এবং অনেক ভিডিও দেখে কাজ করছেন, কোনোভাবে কোনো কাজেরই আপনি ফলাফল পাচ্ছেন না। তো ভিউয়ার্স, আপনাদের আমি অনুরোধ করে বলবো, একটাবার আমার এই নকশাটি দিয়ে কাজ করেন। আমি যে নিয়মটা বলবো এই নকশাটির, সেই নিয়ম মেনে কাজ করবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, মাত্র বারো ঘন্টার মধ্যে আপনার ভাবি আপনার বিছানায় নিজে থেকে আসবে এবং সে আপনাকে নিজে থেকে গোপনে ডাকবে মিলন সহবাস করার জন্য। সে নিজের মুখে এসে প্রস্তাব দিবে। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, কারণ আমি এই নকশাটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। যেহেতু আমি ফলাফল পাইছি, আপনারাও ফলাফল পাবেন। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আশা করি সেই নিয়মটা শুধু আপনারা অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে আপনারাও ফলাফল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু বলে দিব। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ যদি না করতে পারেন কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই আপনারা অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এখন আমি এই নকশাটির নিয়মকানুন বলে দিব, কোন দিন অঙ্কন করতে হবে, কীভাবে অঙ্কন করতে হবে, সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আর শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনে নকশাটি অঙ্কন করতে হবে। আর যখন নকশাটি আপনি অঙ্কন করবেন তখন অবশ্যই শরীরটা পাক রাখতে হবে। শরীর না পাক যদি আপনি রেখে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। তো বেশ, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে স্ক্রিনে নকশাটি। আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। তো বেশ, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি নীল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি সাদা কালারের সুতো। এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শুক্রবার দিনের যে সময় আপনি ফ্রি থাকবেন সেই সময় আপনি শরীরটা পাক যদি না পাক থাকে তাহলে শরীর পাক করে নেবেন। শরীর পাক করে নিয়ে আপনি বসে থেকে যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম। এই নামের জায়গায় লিখবেন আপনি আপনার যে ভাবির সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবির সঙ্গে আপনি সেক্স করতে যাচ্ছেন সেই ভাবির যে নামটি সেই নামটি লিখবেন। আর তারপরে আবারও লেখা আছে দেখেন নাম, এইখানে লিখবেন আপনার নিজের নাম, আপনার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে সাদা সুতো দিয়ে আপনি নকশাটি সুন্দরভাবে আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি আপনার যে ভাবির সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনি ভোগ করতে যাচ্ছেন সেভাবেই রাতে যে বিছানায় ঘুমায় সেই বিছানার নিচে আপনাকে যেভাবেই হোক কৌশলে আপনাকে যে নকশাটি আপনাকে রেখে আসতে হবে। আর নকশাটি আপনি রেখে আসার সময় কেউ যাতে না বুঝতে পারে অথবা আপনি নকশাটি যে তার বিছানায় আপনি রাখতে গেছেন এটাও যাতে কেউ না বুঝতে পারে, আপনি যে কোনো কৌশলে আপনি যাবেন, যাওয়ার পরে আপনার যে ভাবিকে আপনি ভোগ করতে আছেন সেভাবে যে বিছানায় ঘুমায় সেই বিছানার নিচে আপনি নকশাটি রেখে চলে আসবেন। আসার তার ঠিক বারো ঘন্টার মধ্যে আপনার ভাবি আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে ডাকবে বিছানায় এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য ছটপট ছটপট করবে আর আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।